আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস। আজকে পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আজ এই সাধারণ যারা ক্রেতা আছে তারা কিন্তু এসেছে মাল কিনতে। তাই এদিক দিয়ে কিন্তু ভালোই একটু মোটামুটি বেচা কিনা হচ্ছে। এই কয়েকদিনের চেয়ে কিন্তু আজকে একটু ভালোই বেচা কিনা হচ্ছে। গতকাল থেকে কিন্তু আজকে একটু মানুষের আনাগোনাটা অনেক ভালোই দেখা যাচ্ছে বাজারে। দর্শক, এই যে এর আগে যে সমস্যা ছিল সেই সেই সময় কিন্তু বাজারে সেরকম লোক আসে নাই, তা এখন ভালোই লোক দেখা যাচ্ছে। তা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে আমরা দেখতে পাচ্ছি ভালোই আমদানিও আছে, রসুন আছে, তারপরে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, পেঁয়াজ আছে। তাই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা জানিয়ে দেবো। আর আমি তো আগেও বলেছি আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাসে। এই যে এখানে আদা আছে, আদার দামটাও কেমন আছে সেটাও কিন্তু দর্শক আপনাদের জানিয়ে দেবো। আর আমি কিন্তু দেখতে পাচ্ছি এই যে এই এই পেঁয়াজগুলো হচ্ছে পাবনার। তা পাবনার পেঁয়াজের দাম বর্তমানে কত আছে সেটা জানতে পারবেন। আর এদিকে এই যে কোয়া রসুন আছে, এই কোয়া রসুনের দামটাও আপনাদের জানিয়ে দেবো। দর্শক, আমি এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনে আলহামদুলিল্লাহ হইতাইছে, আগের তুলনায় কিছুটা কম।
আলহামদুলিল্লাহ, এখন তো মানুষের আনাগোনা অনেকটাই বেশি, অনেকটাই বেশি।
হ্যাঁ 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 বেচা কিনা।
আপনার কাছে রসুন কোন কোন জায়গার আছে?
রসুন আপনার নাটোর আছে, নাটোরের বিভিন্ন কোয়ালিটি, চাইনারটা আছে,
নাটোরের বিভিন্ন কোয়ালিটি, আবার এই যে চায়না রসুন এসেছে, তা আবার এই যে আমরা দেখতে পাচ্ছি কোয়া রসুন আছে না?
চাইনা দুই কোয়ালিটি। জি জি,
বর্তমানে কোয়া রসুনের দাম কেমন যাচ্ছে?
এটা একশো সত্তর আটষট্টি।
একশো সত্তর থেকে আটষট্টি করে যাচ্ছে।
জি,
আর এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার?
এটা নাটোরের,
এটা কত করে যাচ্ছে?
এটা আশি টাকা কেজি, একশো আশি।
একশো আশি, একশো আশি করে যাচ্ছে।
জি,
তা বর্তমান বাজারে আপনার আলুর দামটা কেমন যাচ্ছে যদি একটু বলতেন?
আলুর দামটা আমরা স্টিক যেটা লাল আলু, এরা পঁয়ষট্টি কেজি বেচতাইছি একত্রিশশো আশি, নব্বই, বত্রিশ।
একত্রিশশো আশি, নব্বই, বত্রিশশো করে যাচ্ছে।
জি,
আর ডায়মন্ডটা
ডায়মন্ডটা বত্রিশশো আশি, এই তেত্রিশশো আছে ভালোটা।
তেত্রিশশো আছে। এটা কোন জায়গার আলু?
রাজশাহী
রাজশাহী, দুইটাই রাজশাহী,
না, লালটা বগুড়া।
লালটা বগুড়ার। ধন্যবাদ। তা আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা রসুন আছে, এটা কত করে যাচ্ছে?
এটা একশো আশি বিরাশি,
একশো আশি থেকে বিরাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এটা পঁচাশি।
আর এটা হচ্ছে পঁচাশি টাকা, এটা হচ্ছে পঁচাশি দশক।
জি,
আর এই যে চায়না রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা তেত্রিশশো টাকা বিশ কেজি।
এটা হচ্ছে বিশ কেজির দাম তেত্রিশশো টাকা, বিশ কেজির দাম তেত্রিশশো টাকা দর্শক।
হুম হুম
আহ তা বর্তমানে আগের চেয়ে চায়না রসুনের দাম কমছে না বাড়ছে?
কিছুটা বাড়ছে।
কিছুটা বাড়ছে,
আর মালের কোয়ালিটি একটা এক রকম, এটা একটু মোটাটা, এই চাপিলটা একটু দাম কম আছে।
একটু ভালো, একটু একটু মোটাটা। জি জি ধন্যবাদ। তা আমি দেখতে পাচ্ছি এখানে তো ভালোই অনেক পেঁয়াজ আছে। তা এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে?
পেঁয়াজের আমদামি বাজারে প্রচুর,
এই পেঁয়াজগুলা কোথা কোথা থেকে আসছে একটু যদি বলতেন।
এগুলা পাবনাতে আসছে, ফরিদপুরতে আসছে, বিভিন্ন জায়গায়তে আসছে।
পাবনা। জি জি, বিভিন্ন জায়গা থেকে আসছে। আবার দেখতে পাচ্ছি এলসি পেঁয়াজও আছে।
হ্যাঁ, এলসির দাম কম, এরা একশো নব্বই, এরা শুধু নব্বই টাকা কেজি।
এলসি পেঁয়াজ কেমন চলতেছে? শুধু নব্বই টাকা কেজি, শুধু নব্বই টাকা।
জি
এটা হচ্ছে নাসিকের না?
জি, এলসি নাসিকে।
এস এলসি নাসিকের পেঁয়াজ। আদার দামটা কেমন যাচ্ছে?
আদার দাম দুইশো চল্লিশ বিয়াল্লিশ।
দুশো চল্লিশ বিয়াল্লিশ। এই আদারা কোথা থেকে আসছে?
এরা ইন্ডিয়া ইন্ডিয়ানতে আইছে,
ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছি এই যে যে লটটা, এই লটটা কোন জায়গার?
এরা পাবনা
পাবনা। পাবনার কিং নাকি দেশি?
কিং।
কিং। কত করে যাচ্ছে এটা?
এরা একশো দুই টাকা দাম চাইতেছি, বেচা হইতেছে না।
একশো দুই টাকা বিক্রি হচ্ছে, একশো দুই টাকা। তারপরে এই পাশে আর একটা লট দেখতে পাচ্ছি, এটা তো ছবি মার্কা, শুকুর, শুকুর মার্কা। এটা কত করে যাচ্ছে?
এরা দুইশো এক, দুইশো দুইশো এক না একশো এক দুই।
দুশো এক টাকা। এটা কোন জায়গার? একশো এক দুই।
হুম, এরাও পাবনা,
এটা এটা কোন জায়গার? এটাও পাবনার। তারপরে যে এই পাশে আর একটা মাল দেখতে পাচ্ছি, এটা এটা কোন জায়গার?
এরা মোস্তফা মার্কা, এরা অরিজিনাল দেশিটা।
অরিজিনাল দেশি। এটা কত করে যাচ্ছে?
এরা একশো চার পাঁচ
একশো চার টাকা থেকে পাঁচ টাকা।
চার পাঁচ।
তারপরে এদিকে আর একটা লট দেখতে পাচ্ছি, সবি মার্কা। এটা কোন জায়গার?
এগুলি পাবনা। এই যে ফরিদপুরা মাল এই সাইডে আছে,
এটা এটা কত করে যাচ্ছে?
ওরা একশো দুই টাকা দাম চাইতেছে, কিন্তু কিনা বেচা কম।
কিনা বেচা একটু কম।
এই ফরিদপুরা মাল আছে একশোর নিচেও আছে।
কোনটা?
এই যে এলসির লোকে যেটা
এই যে এলসি লগেরটা একটু দেখাই। এই যে দর্শক, এটা এটা কত করে যাচ্ছে?
আটানব্বই সাতানব্বই।
আটানব্বই সাতানব্বই। ফরিদপুরের, ফরিদপুরের এটা কিন্তু আটানব্বই থেকে সাতানব্বই বিক্রি হচ্ছে।
জি
তারপরে দেখতে পাচ্ছি যে আরেকটা লট আছে, আহ নূর মার্কা,
হুম, এগুলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। নূর হচ্ছে একশো টাকা কেজি। তারপরে এই পাশে মাহবুব মার্কা, এটা কত করে?
এরাও একশো টাকাই।
এটাও একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
এটা কোথা থেকে আসছে?
পাবনা।
পাবনার। এটা হচ্ছে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক। তা দর্শক আমি একটু কথা বলবো। এখন বেচা কিনা তো টুকটাক এই যে শুরু হয়েছে,
হ্যাঁ, বেচা কিনে আলহামদুলিল্লাহ শুরু হয়েছে।
আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ব্যবসা করতে চাইলে ওই সাইনবোর্ডের ঠিকানা আছে।
দর্শক ভাই ভাই বাণিজ্যালয়,
মার্কেটের নাম হইলো আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
জি জি,
আর
এই নাম্বারে যোগাযোগ করলে হবে লাস্টে ষাট।
হ্যাঁ হ্যাঁ আর আমার ঘরের নাম হইলো ভাই ভাই বাণিজ্যালয়।
ভাই ভাই বাণিজ্যালয়।
জি।
এই যে কাঠটা, এই যে কাঠ দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে কাঠ, এই কার্ডে যোগাযোগ, এই কার্ডে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তা দর্শক এইখানে যারা ব্যাপারী আছে তাদের সাথে একটু কথা বলবো। এই যে এদিক দিয়ে যে পাবনার যে ব্যাপারী আছে তার সাথেও কথা বলবো আমি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভাই আপনার শুকুর মার্কা না?
হ্যাঁ, শুকুর মার্কা, পাবনা থেকে।
তা কোথা থেকে আসছেন আপনি? পাবনা থেকে।
হ্যাঁ,
এখন কেমন ওদিকে পেঁয়াজ কেমন আছে?
ওদের পেঁয়াজ আছে, দাম বেশি।
দামটা একটু বেশি।
হ্যাঁ,
এক পাখি আপনার বই যদি চাষ করেন তাহলে কত টাকার মতো খরচ হয়
এক পাখে বই চাষ করতে পারে সত্তর আশি হাজার টাকা খরচ হয়,
আপনার? কত মন পেঁয়াজ ওঠে?
ষাট সত্তর
সেক্ষেত্রে কি আপনারা কি একটু লাভবান?
লাভবান হয়।
জি।
আমার এসেতে লাভবান না, আমরা আমরা তো কিনে নিয়েছি।
ও আপনার হচ্ছে কিনে আনেন, আপনি হচ্ছে কিনে বিজনেস করেন।
হ্যাঁ, আমরা কিনে নিয়েছি। হ্যাঁ
আর অনেকেই আছে কৃষক যারা, তারাও তো পেঁয়াজ নিয়ে আসে ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা কিনে নিয়ে আসি।
তা আপনি হচ্ছে পাবনা থেকে আসছেন, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি পাবনা থেকে আসছি।
দর্শক ইনি হচ্ছে পাবনা থেকে আসছে। তো এখানে আরো দুইজন আছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিলেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। আপনার কি মার্কা?
রাজু।
রাজু মার্কা। তা ওইদিকে আমদানিটা কেমন কি?
আমদানিটা ওইদিকে বাজার দরাদর ভালোই আছে, ওই হিসাবে এইদিকে কম।
এদিকে এরকম, কিন্তু ওইদিকে আপনার পেঁয়াজ ভালোই ওঠে বাজারে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই।
এখনো এখন কেমন পেঁয়াজ আছে আপনাদের পাবনাতে?
এখনো মোটামুটি সবার ঘরে ঘরেই ভালোই পেঁয়াজ আছে।
সবার ঘরে ঘরে ভালো পেঁয়াজই আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।
তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।